সালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা হবে বুক 11 এর test 4 এর লিসনিং এর আরো একটি ম্যাপ নিয়ে। এই ম্যাপের প্রথমে আমরা যেটি দেখে নিব যে এটির টাইটেল কি। সো এই টাইটেল আমরা দেখতে পাচ্ছি বেসমেন্ট অফ মিউজিয়াম, একটি মিউজিয়ামের বেসমেন্টের ব্যাপারে বিভিন্ন তথ্য দেওয়া হবে এবং বেসমেন্ট আমাদেরকে খুঁজে বের করতে হবে রেস্টুরেন্ট কোথায়, ক্যাফে কোথায়, বেবি চেঞ্জিং ফ্যাসিলিটিস কোথায় অ্যান্ড ফাইনালি ক্লক রুম কোথায়। So let's begin.
Okay, that was something about the collections, and now here's some more practical information in case you need it. Most of the museum facilities are downstairs in the basement, so you go down the stairs here. When you reach the bottom of the stairs, you'll find yourself in a sitting area with comfortable chairs and sofas where you can have a rest before continuing your exploration of the museum.
তো এতক্ষণ আমরা শুনছিলাম যে এই বেসমেন্ট সম্পর্কে ডিটেইলস তথ্য, এইখানে কিন্তু আমাদের রেস্টুরেন্ট কোথায় সেই ইনফরমেশন দেওয়া হয়নি, এইটা হচ্ছে জাস্ট ইন্ট্রো পার্ট। এবং এইখানে এই ম্যাপের সিটিং এরিয়া অ্যান্ড স্টেয়ার্স এগুলো সম্পর্কে, এখানে সোফা সম্পর্কে বেসিক আইডিয়া দেওয়া হয়েছে। আমরা কান খাড়া করে শুনতে থাকবো যে কখন রেস্টুরেন্ট শব্দটা উচ্চারণ করে বা রেস্টুরেন্টের লোকেশন সম্পর্কে আমাদেরকে ইন্ডিকেট করে। So let's listen.
We have a very good restaurant which serves excellent food all day in a relaxing atmosphere.
আমরা পেয়ে গেলাম আমাদের রেস্টুরেন্ট, এবং এই রেস্টুরেন্ট কি এক্সেলেন্ট ফুড ডেলিভার করে নাকি হচ্ছে বাজে ফুড দেয়, that is not our headache, rather tell us where it is located. So আমরা পরবর্তীতে শুনতে থাকবো যে এটি কোথায় অবস্থিত।
To reach it, when you get to the bottom of the stairs,
To reach it when you get to the bottom of the stairs, তার মানে আমাদেরকে স্টেয়ারে চলে আসতে হবে। তারপরে আমরা কোথায় যাব?
go straight ahead to the far side of the sitting area.
Stair থেকে আমরা সোজা চলে যাব। কতটুকু যাব? এতটুকু যাব। সিটিং এরিয়ার ফার সাইডে চলে যেতে বলেছে, তার মানে এইটা হচ্ছে আমাদের সাইড। ফার সাইড মানে হচ্ছে দূরবর্তী সাইড, অপর সাইডে আমরা চলে যাব। তারপরে দেখি কোন দিকে নিয়ে যায়।
Then turn right into the corridor.
এইবার আমাদেরকে ডানে মুভ করতে বলছে। সো ডানে যদি আমরা একটা করিডোর খুঁজতে থাকি, এদিকে যদি ফার সাইড থেকে যদি সরাসরি ডানে আসি আমরা দেয়ালে ধাক্কা খাবো। সো একটু ব্যাকে এসে আমাদেরকে ডানের এই করিডোরটাতে ঢুকতে হবে। এইবার আমাদের অপশন হচ্ছে ই, এইচ এবং এফ, জি, এই চারটার যে কোনো একটা হতে পারে। দেখি আমাদেরকে কোনটা ইন্ডিকেট করে।
You'll see the door of the restaurant facing you.
তার মানে রেস্টুরেন্টের দরজাটা আমাদের দিকে ফেস করে আছে, আমাদের মুখোমুখি আছে। So the correct answer here will be F. Moving on to the next one. এবার আমরা অপেক্ষা করতে থাকবো আমাদের next question, which is cafe. Cafe লোকেশনটা কোথায়?
If you just want a snack or if you'd like to eat somewhere with facilities for children, we also have a cafe.
ওকে, তাদের একটা ক্যাফে আছে, দেখি এটা কোথায় অবস্থিত।
When you reach the bottom of the stairs, you'll need to go straight ahead,
Again আমাদেরকে স্টেয়ার্সে আসতে বলছে। স্ট্রেইট এহেডে আমরা চলে গেলাম, সোজা চলে গেলাম। তারপরে কোন দিকে যাব?
turn right into the corridor.
Turn right into the corridor, ডানে মোড় নিয়ে করিডোরে ঢুকে গেলাম।
একটা অ্যান্সার কিন্তু আমাদের করা শেষ, এফ। সো এফটাকে আমরা কেটে দিব। এইবার আমাদের হাতে আছে ই, এইচ এবং D.
And the cafe is immediately on the right.
It's immediately on the right, একদম ঢুকেই আমাদের হাতের ডান পাশে পড়বে। হাতের ডান পাশ হচ্ছে এদিক থেকে আমি যখন যাচ্ছি, this is right side and this is left side. এবং যখন আমি ডানে মোড় নিচ্ছি তখন এটা আমার হচ্ছে রাইট, এটা হচ্ছে left. So H is our correct answer. Let's move on to the next one. এবার অপেক্ষা করতে থাকবো বেবি চেঞ্জিং ফ্যাসিলিটিস এর জন্য।
And talking about children, there are baby changing facilities downstairs.
ওকে, ডাউনস্টেয়ারে আমাদের একটি বেবি চেঞ্জিং ফ্যাসিলিটিস আছে।
Cross the sitting area.
Sitting area cross করে ফেললাম,
Continue straight ahead
continue straight ahead, সামনের দিকে চলতেই থাকলাম। এবার যে সরাসরি <laughs> যেতে থাকলে আমরা আবার দেয়ালে বাড়ি খাবো। দেখি এবার কোন দিকে আমাদেরকে নিয়ে যায়, রাইট সাইডে নাকি লেফট সাইডে।
along the corridor on the left,
Corridor on the left, এই করিডোর হচ্ছে আমরা ইউজ করব। এই করিডোর দিয়ে ঢুকলে আমাদের ডি এবং সি এই দুইটা অপশন আছে। So which one is our correct answer?
and you and your baby will find the facilities on the left-hand side.
On the left hand side, আমাদের হাতের বাম পাশে পড়বে। সো আমরা যখন স্টেয়ার্স থেকে সিটিং এরিয়া পার হয়ে বাম পাশের করিডোর দিয়ে ঢুকলাম, তখন এইটা হচ্ছে আমাদের রাইট সাইড, এইটা হচ্ছে আমাদের left side. So left hand side refers to C. So the correct answer will be C. Moving on to the last question. আমরা অপেক্ষায় আছি ক্লোকরুম কখন বলবে এবং সেটার লোকেশনটা আমাদেরকে স্পেসিফিক করে দিবে। ও আচ্ছা, আমরা ক্লোকরুম এর অর্থ জানি তো। আমরা যখন কোনো পাবলিক বিল্ডিং এ যাচ্ছি, it might be a museum, it might be a shopping complex or any public building, যেখানে একটা রুম থাকে, ওইখানে আমরা আমাদের আমব্রেলা, তারপরে হচ্ছে যে আমাদের ব্যাগস, কোটস, এই ধরনের এক্সট্রা যে জিনিসপত্রগুলো বাহির থেকে নিয়ে যাই, ওই ক্লোক রুমের মধ্যে আমরা সেগুলো রেখে যেতে পারবো। সো যখন আপনি IELTS দিয়ে বাইরে চলে যাচ্ছেন, ক্লোক রুমের মিনিং যদি আপনার না জানা থাকে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। So let's listen to the location of the cloakroom in this museum.
The cloakroom, where you should leave coats, umbrellas, and any large bags, is on the left-hand side of the sitting area.
তারা বলছে সিটিং এরিয়ার লেফট হ্যান্ড সাইডে আমাদের এই ক্লোক রুমটি অবস্থিত। অলরেডি সি আমাদের অ্যান্সার করা শেষ। So B and A, they are located to the left side of this museum. So এই দুইটার মধ্যে যে কোনো একটা রাইট অ্যান্সার হবে।
It's through the last door before you come to the corridor.
Last door before you come to the corridor. So এইখানে একটা করিডোর আছে, এইখানে আর একটা করিডোর আছে। যেহেতু আমাদের লেফট সাইড বলেছে, তাহলে এই করিডোরটাকে রেফার করছে। This is the corridor which is located in the right hand side. So এই পাশের করিডোর হবে না, এই পাশের করিডোর হবে, এবং এইখানে লাস্ট ডোর হচ্ছে option B. So correct answer will be B.
There are toilets on every floor, but in the basement, they're the first rooms on the left when you get down there. Okay, Now, if you've got anything to leave in the cloakroom, please do that now, and then we'll start our tour.
Cloak room আমাদের লাস্ট অপশন ছিল, সো ক্লোক রুম অ্যান্সার করা শেষ, খোদা হাফেজ। আমাদের এখন আর টয়লেট কোথায় বা অন্য ডিটেইলস যা বলছে সেটা মাথায় নেওয়ার কোনো প্রয়োজন নেই। We will directly move on to the next type of question. পরবর্তী টাইপ অফ কোয়েশ্চেন আমরা আন্ডারলাইন করতে থাকবো এবং সেইটার যে অপশনসগুলো আছে সেগুলো চেক করতে থাকবো। So dear IELTS candidate, it was all about our today's IELTS listening map. Hope you enjoyed today's lesson. See you in the next lesson.